সপ্তাহব্যাপী চলে রবীন্দ্র জয়ন্তী উৎসব। স্কুল, কলেজ, পাড়ায় পাড়ায় প্রায় এক মাস আগে থেকে চলে তার প্রস্তুতি। এটি যে কোনো উৎসবের থেকেও কোনো অংশে কম নয়। বাঙালির মনে প্রাণে সুখে দুঃখে উৎসবে সবেতেই রবীন্দ্রনাথ ঠাকুর মিশে রয়েছেন। এই জন্য 25শে বৈশাখ সকলের কাছে এতটা কাজের, এতটা গুরুত্বপূর্ণ দিন। এবছর গুরুদেবের জন্মদিন অর্থাৎ 25শে বৈশাখ পড়েছে 8ই মে বুধবার, অর্থাৎ আজ। তাই আজ আমরা সকলে হাজির হয়েছি আমাদের প্রিয় আনন্দের জায়গা, শান্তির জায়গা hosla অফিসে। এখানে সকলে মিলে আমরা আনন্দের সাথে না গান, আবৃত্তি, স্বরচিত কবিতা আবৃত্তি করছি। আজ আমি কবি বরুণ হালদারের লেখা 25শে বৈশাখ কবিতাটি আবৃত্তি করছি। 25শে বৈশাখ শুধু ফুলে নয়, মালায় নয়, জন্মদিনে বরণ করি মনে। কীর্তি তোমায় করেছে মহান, তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিন 25শে বৈশাখ আসে ঘুরে ঘুরে। পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে। বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ। জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ। তোমার সৃষ্টির সবই যেন প্রবহমান অসীম অমৃতধারা। গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যায় আত্মহারা। আমাদের ছেড়ে চলে গেছ অমৃত লোকে বহুকাল আগে। আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে। জন্মালে তার মৃত্যু তো হবে, হেতা কেহ নহে অমর। তোমার সৃষ্ট অমৃত বাণী করেছে তোমায় অমর। বিশ্বকবি মনের গুরু, আমার প্রাণের গুরু তুমি। দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হই আমি। দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হই আমি। নমস্কার।